ব্যথা পেলে পেন কিলার খেয়ে ব্যথা সারানো যায়, বাট অপমান সহজে ভোলা যায় না। আমার জীবন উপন্যাসের নায়ক ছিলাম আমি, আর তোমাকে বানাতে চেয়েছিলাম নায়িকা, বাট তুমি নায়িকা থেকে ভিলেন হয়ে গেছো। নায়ক কখনো ভিলেনের কাছে পরাজিত হয় না, ভিলেনকে হারিয়ে দেয়। I will beat you, I will defeat you.
আমাকে ডিফিট দিতে গিয়ে তুমি নিজেই ডিফিট খেয়ে যাচ্ছ। তুমি আর কোনোদিন মদ খাবে না, কোনোদিন না।
নো, আমি খাবো, অবশ্যই খাবো। আমার যা ইচ্ছে করবে আমি তাই করব, because I am the hero. আমি যেভাবে চাইবো সেভাবেই আমার গল্পের সমাপ্তি হবে। যাও, চলে যাও এখান থেকে, চলে যাও।